এসছে, মুখটা এসছে, মুখটা এসছে, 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 এসছে। আবার অন্য ধাতে চলে গেল।
না, এই তো সামনে সামনে চলে।
বিকাশ, এ বিকাশ, বিকাশ, ফোন ধরো, ফোন ধরো, টর্চটা দাও, টর্চটা দাও, টর্চটা করো।
এটা এটা
দিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিয়েছি।
এটা এটা এটা
দেখ।
কাকা, টর্চটা দেখি, টর্চটা।
এটাই।
হ্যাঁ, এটাই। দেখে যা, তাড়াতাড়ি দেখে যাবে, চলাই চলাই দেখে যা, ধরে নিয়েছে, চলো আমাদের গোয়ালে, দেখে যা, তাড়াতাড়ি আয়।
এটা ছেলে,
হ্যাঁ, আরেকটা আছে, যাও।
আরেকটা আছে, দাঁড়া যাচ্ছি।
এই থলিটা কিসের আছে? রাখবে কিসে?
এটা পুরুষটা, এটা ছেলেটা আছে। দেখি ওই এটা দেখি, এটা আরেকটা আছে, বড়টা আছে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আরেকটা আছে।
কালকে তো আপনি একটা ইয়েতে ধরলেন না একটা সামনে কলেজটাতে?
চন্দ্রকোনায়, চন্দ্রকোনা কলেজ, কলেজ সকালবেলা।
হ্যাঁ, টাউন কলেজ ধরলেন সকালবেলা একটা। ওটা
এটা কেউটে মনোকলেট কোবরা, এই বিষ ছুটতে পারে।
কেউটে
এটা বিষ ছুটতে পারে।
আর কালকেরটা
কালকেরটা লজ্জা আর বলি।
কি স্যার? ঢ্যামনা। হ্যাঁ, আমি দেখে মনে হচ্ছে ঢ্যামনা সাপ বলে।
আরে এক থলে যা পড়ে গেল নাকি? নাহলে তোমাদের ঘরে ছেলে মেয়ে থাক।
কালকে ঢ্যামনা সাপ বললাম,
হ্যাঁ,
ছিঁড়ে যাবে না তো?
তো বললো তো ঘরে।
ছিঁড়ে যাবে না তো?
ভিডিও ইয়াটা হচ্ছে তো? এ ভিডিওটা হচ্ছে, তোমার ইয়াটা উঠে নাকি?
ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে।
এটা পুরুষটা, এই যে। হ্যাঁ, পুরুষেই তো ডিম দেয়।
ওটা কি তাহলে বেরিয়ে রয়েছে?
ওটা পুংলিঙ্গ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বুঝতে পারিনি তো,
তুমি আচ্ছা।
দেখিনি তো।
আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছি।
হ্যাঁ, হুম। এটা কিন্তু, এটা হচ্ছে পুরুষ, এটা কিন্তু মেয়ে। আচ্ছা, এ সাপ কামড়ালে কি হয় বলুন তো? নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই মানুষ যখন আমাদেরকে ফোন করে আমরা ফিল্ডে চলে আসি ওই মানুষের ভয় কাটাতে। সেরকম একটি ঘটনা ঘটল আনন্দপুর থানার সাতডুবি গ্রামে।
তুলে দিলে হঠাৎ করে তুলে দিলে গাটা কাটাই।
এই গ্রামে এক বাড়ির গোয়াল ঘরে জোড়া কেউটে সাপ বাসা বেঁধেছিল। বাড়ির মেয়েরা যখন গোয়াল ঘর থেকে গরু আনতে যায়, দেখে না বিশাল সাপের আওয়াজ।
কোদালটা খারাপ
আমরা ফোন পাওয়া মাত্রই ফিল্ডে এসেছি।
কই রে?
ফিল্ডে এসে দেখলাম যে প্রথমেই একটি সাপ আমরা রেস্কিউ করলাম, কিন্তু দেখলাম যে জোড়া আছে, তার মানে কিছুক্ষণ আগে এরা মিলনে ব্যস্ত ছিল, তার প্রমাণও আছে।
ওই তো আছে।
আচ্ছা, এইখানটায় খুব, এখানটায় খুব,
আমরা দুটি সাপকেই উদ্ধার করলাম, দুটি Monocaled Cobra, অ্যাকচুয়াল কেউটে স্পিটিং কোবরা।
পাশ থেকে দেখাচ্ছে, পাশে বসে বুঝতে পারছি সে পাশ থেকে দেখতে পাচ্ছি না, এ পাশ থেকে ছাগল একটা ভালো ছাগল
কিন্তু যার ফোনে আমরা এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেব যে কি ঘটনা ঘটেছিল, বলুন।
সকালে ওই গোয়াল ঘরে যখন আসি তখন দরজা খোলার সাথে সাথে একটা ফসফস আওয়াজ করে।
নেই, ছাগল না ছাগল দেখতে
তারপর ওই সামনে কাঠটা টানতে সাথে সাথেই একটা বিরাট জোরে আওয়াজ করে। সেই দেখে আমরা জানি সাপ আছে। আমরা টর্চ টিপে দেখতে পাই যে সাপটা কিছুটা অংশ দেখা যাচ্ছে।
এবারে পাওয়া যাচ্ছে, এই যে
তারপরেই আমরা মলয়বাবুর ফোন নাম্বার পাই। ওই ফোন নাম্বারে আমরা বন দপ্তরে খবর দিই। বন দপ্তর থেকে যথারীতি উনি আসেন এবং এসে আমাদের এই সাপটা উদ্ধার করার জন্য চলে এসেছেন।
মোবাইলে এসছে, এসছে,
আর ওনাদেরকে আসার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
লাইটটা দেখো মনে হয়, লাইটটা দেখো।
বেরোয়নি,
আপনার নাম?
আপনার নাম,
বেরোয়নি।
আমার নাম সুরজিৎ সাঁতরা,
গ্রাম,
গ্রাম, থানা?
আমার গ্রাম সাতডুবি, থানা আনন্দপুর, পোস্ট ফলকপুর।
থানা। দিলে
বাস, ঠিক আছে। আমরা ফিল্ডে এসে দেখলাম যে জোড়া কেউটে, আমরা জোড়া কেউটে উদ্ধার করে নিয়ে যাচ্ছি। যেমন আমরা সুষ্ঠুভাবে উদ্ধার করলাম, তেমন সুষ্ঠুভাবেই কিছুক্ষণ পর আমরা রিলিজ করে দেবো জঙ্গলে। ধন্যবাদ।
ওটা আপনার
সব বিকাশ ক্যামেরাটা সরা একটু, এবার দেখতে দে।
ওরা যার কথা মনে হয় চুপ হয় নাই, মনে হয় চুপ হয় না,
না যেতে তো পারবে নি, টানছে
টানছে টানছে আস্তে আস্তে,
টানছে কিন্তু।
বলতে ওইটুকুই গর্ত আছে আর নেই তো। বের করবে কি করে, আমি শুধু এটা ভাবছি।
মুখটা ঘুরিয়েছে আমরা কিন্তু।
আপনি কিছু ঘুরাও না, বেরিয়ে চলে গেলে আরো ভালো। খুঁজে দেবে, বেরিয়ে যাবে কি দেখবো।
এত তো এই তো লিখছে নি।
ও ফাঁক কর। একটা সেই ছোট আকর্ষের মতো দেখা দেখিনি, সেই এঙ্গুলোর মতো ছোট্ট।
আকর ছোটো আকর্ষণ মতো করো।
ছোট এংড়ো।
হ্যাঁ, খাঁচিটা করে একটু টেনে নিয়ে আর ধরবে।
না, এটা টেনে নেবো, শিকটাই বাঁকা তার নাকি দেখো একটু মুখটা বাঁকা তার নাকি দেখো, নিয়ে এসো।
হ্যাঁ,
ওই যে হয়ে যাবে, ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, যেটা নিয়ে আসছিলে নিয়ে আসো, নিয়ে আসো, ওইটা নিয়ে আসো।
ছবিটা এসছে
ঢিলটা শোনা
একটু বাঁকি দে না, টানা হয়ে এসো।
বাঁকা না আছে এটা অলরেডি। একটু ঘুরে ফেলে দেখি, বিশাল বড়, ছিঁড়ে যাবে না?
এবারে ই কর,
ফুটো হয়ে যাবে,
গলে যাচ্ছে সাপ, চলে যাচ্ছে।
ফুটো হয়ে যাবে যদি ছুঁচটা ধরে টানলে ফুটো হয়ে যাবে।
এসছে, মুখটা এসছে, মুখটা এসছে, এসছে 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 এসছে, আবার অন্য ধাতে চলে গেল।
না, এই তো সামনে সামনে চলে
বিকাশ, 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 ফোন ধরো,
এইটুকু এরিয়া তো বড়।
এটাই এটা এটা
ফোন ধরো, টসটা দাও, টসটা দাও, টসটা দাও।
দিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিয়েছি।
এটা এটা এটা
দেখ।
এটাই,
হ্যাঁ এটাই দেখে যা, তাড়াতাড়ি দেখে যাবে, চলাই চলাই দেখে যা, ধরে নিয়েছে, চলো আমাদের গোয়ালে দেখে যা, তাড়াতাড়ি আয়।
এটা ছেলে,
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে, যাও
আরেকটা আছে, দাঁড়া যাচ্ছি।
এই থলিটা কিসের আছে, রাখবে কিসে?
এটা পুরুষটা, এটা ছেলেটা আছে। দেখি ওই এটা দেখি, এটা আরেকটা আছে, বড়টা আছে।
হুম,
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। এটা পুরুষটা, এই যে।
ওই যে ডিম দিচ্ছে নাকি?
হ্যাঁ, পুরুষেই তো ডিম দেয়।
ওটা কি তাহলে বেরিয়ে রয়েছে ওটা?
ওটা পুংলিঙ্গ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বুঝতে পারিনি তো, আমি দেখিনি তো।
তুমি আচ্ছা একটু ইয়ে করতেই বেরিয়ে পড়েছে,
ধরে নিচে, ধরে নিচে।
একটু চম নেই চ। হুম
আছে, পেছনে আছে, পেছনে আছে, পেছনে আছি।
হ্যাঁ হুম
টর্চটা দিয়ে যাও, ফোন নিয়ে যা, ফোন নিয়ে যা।
ফোনটা ধর, ফোনটা ধর।
খালি দিচ্ছি।
এইটাই দেখেছেন তোমরা, কালো এইটাই।
এ বলছি তোমরা একদিকে হও তো সব মেয়েরা, একদিকে আমাদের অফিসিয়ালি সচেতনতা বার্তা দিয়ে যাবো তোমাদের।
তাহলে এই পাশ দিকে আসো তো সবাই, এই পাশে দাঁড়াও।
এখানে দাঁড়াও সবাই, এখানে দাঁড়াও।
তুমি সাপটা সরো, যাবে কি করে?
আমি সাপ ধরে আছি,
ওইটাকে সরো না, যাবে ওখানে।
লাও যাও। আর কেউ কিছু বলবে? এটি হচ্ছে কেউটে, কালো কেউটে। এটাকে ইংলিশে বলা হয় Monocaled Cobra. এরা কিন্তু বিষ ছুটতে পারে, স্পিটিং কোবরা নামেও পরিচিত। সাপে কাটলে কি করবেন? এখানে তো গোটা পাড়ার লোক জুটেছে, কি করবেন বলুন তো? কোনো ব্যক্তিকে ধরুন রাতভিত বা দিনের আলোয় বা যখন হোক সাপে কাটলো, কি করবেন?
বেঁধে দেওয়া হবে, দিয়ে হসপিটাল।
আর হসপিটাল। শুনুন, এখনো আমরা যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি? সাতডুবি। এখানে মানুষ কিন্তু এখনো কুসংস্কারচ্ছন্নই মুক্ত আছে, মানে কুসংস্কারচ্ছন্নই ভরে আছে।
ভরে আছে
তার কারণ ওই যে মেয়েটি বলল, মায়ের বয়সী মেয়ে, ও বললো বাঁধতে হবে। সাপে কাটলে সব সময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এটি হচ্ছে সাতডুবি গ্রাম।
7 রুপি। হ্যাঁ,
এখানে ব্লক কোথায়?
কেশপুর।
কেশপুর ব্লকে যেতে হবে। এসব কাটলে 100 মিনিটের মধ্যে কেশপুর হসপিটাল যেতে হবে। 100 মিনিট বাইরে কোনো ব্যক্তি যদি কেশপুর হসপিটালে যায় তাকে বাঁচানো অসম্ভব হয়ে পড়বে, মানে খুবই রিক্সি হয়ে যাবে।
এমন পরিস্থিতি হয়তো 100
দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি রাসেল ভাইপার কেটে থাকে, মানে চন্দ্রবড়া সাপ খেয়ে থাকে, তাহলে চামড়া পচে যাবে, মাংস গলে যাবে, অঙ্গহানি হবে। যে সাপই কাটুক কোনোদিন সাপের কামড়ের এগিয়ে বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখিয়ে আপনার ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। দেওয়ার পর বলে যে আমি পারবো না, তোমরা হসপিটালে যাও। ডাক্তার কি বলে? টাইম is over, মানে সময় তুমি পেরিয়ে এনেছো।
তাই সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। এইটা হচ্ছে মেয়েটা, ছেলেটা কিন্তু আমরা ধরে নিয়েছি। এই সাপ কামড়ালে কি হয়?
মরে যাবে মানুষ
না, এ সাপ কামড়ালে লক্ষণ কি? এ সাপ কামড়ালে লক্ষণ হচ্ছে আমাদের রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের শরীরে যে শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয় না, রক্ত জাম হয়ে যাবে, মানে রক্ত জমাট বেঁধে যাবে, আর গলাটা বসে যাবে, চোখ শিবের মতো ঢুলু ঢুলু করবে, মানুষটি কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়বে।
জমাট বেঁধে যাবে, বদ্ধ হয়ে যাবে,
তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না।
বাঁধন চলবে না।
নাম্বার 3, কখনোই ওঝার কাছকে যাবেন না। আমাদের সব থেকে সর্বনাশ করে ওঝা। আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি সাপে কেটে মরে তার 90% ওঝার দোষে কিন্তু, তাই ওঝার কাছকে যাবেন না। আর দুটি মনোকলেট কোবরা, এরা বিষ ছুটতে পারে।
বড়টা না, বড়টা।
ভিডিওটা দিয়ে দাও চারদিকে।